আমলের মাধ্যমে সফলতা অর্জন করা এবং উন্নত মানের জান্নাতের ইন্তজাম করা তৌফিক দান করেন সকলেই বলেন আমি একটা ছোট কথা বলে ওয়াজ অনেক হয়ে গেছে তবে ওয়াজের যে রূপরেখা সেগুলো কিন্তু ঠিক থাকে নাই ওয়াজ হয়তো দিলে লাগে চোখে পানি আসে যে কথা শুনলে চোখে পানি আসে না তাকে ওয়াজ বলা হয় না ভালো করে বুঝে আদিসে আসছে যে আল্লাহ ওয়াজ করছে কান না হো মা ওই যাতুম মহাদিয়া মনে হইতেছিল শেষ ওয়াজ উনি করছেন ওয়াজ আমরা সকলেই কানতেছিলাম যে ওয়াজ শুনলে চোখে পানি আসে না এটা ওয়াজ না এটা আওয়াজ হয় হয় কিছু আমাদের জজবা বা ইমোশন হাদিসের কোথাও এরকম নাই যে অবস্থা আমাদের দেশে ওয়াজ চলতেছে এরকম ওয়াজের কথা লাগিস নাই ভালো করে বুঝে আজকে ওয়াজ মাহফিলের নামে যা চলছে এগুলো কত কোরআন হাতিসে নাই কোরআন হাতিস আসছে যত মানুষ উপস্থিত হবে দিলের নিয়ে তার অন্তরে কথাগুলো দাগ কাটবে চোখে পানি বাইর করবে যদি অন্তরে কথা পৌঁছতে না পারে সেই কথা তো কোরআন হাতিসের কথা হইতে পারে না কোরআনকে নাজুর করা হয়েছে এই জন্য কোরআনকে নাজুর করা হয়েছে ওয়াস করে নজর আল হাজার এই কোরআনটাকে নাজুর করা হয়েছে এই অন্তরের জন্য অন্তরকে ধোয়া মসিয়া সাফ করিয়া এই অন্তরকে সজ্জিত করার জন্য শক্তিশালী করার জন্য আবেগপূর্ণ পূর্ণ করার জন্য আল্লাহর জন্য আসে খাওয়ার জন্য কোরআন নাজির করা আওয়াজার আরম্ভের জন্য কোরআন নাজির হয় না চিল্লা করার জন্য কোরআন নাজির হয় না আমল তো অন্তর থেকে আসবে কথা বলছেন নাকি ছেলে বিদেশে থাকলে অনেকদিন পরে আসলে দেখলে চোখে পানি আসে কি করে আসে কি না এটা তো মহাপথের পরিচয় আজকে যে ওয়াজের মাহফিল চলতেছে এগুলো তো কোনো কোরআন হাদিস এরকম পাওয়া যায় না কেউ বলতে পারবে না আল্লাহ যত লোক আমরা টোক রাখতেছ কোরআন হাদিসের কথা দেখার বোঝার তৌফিক দিয়েছে কোরআনে এইটাই আসছে হাদিসে এইটাই আসছে সাত করার মধ্যে আয়াত আছে কোরআন শরীফ আল্লাহ বলছে তারা যখন কোরআন শুনতো সবাই কানতে কানতে প্যারেশান হয়ে যায় নবীর ওপরে যখন কোরআন নাজির হয়েছে যারা শ্রোতার আছে সবাই কানতে কানতে প্যারেশান হয়েছে তাদের দিলে ডাক কাটছে তাদের মহব্বতে চোখে পানি আসছে কোরআনে বলতে অন্য জায়গায় বলতেছেন একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার বেগস হয়ে পড়ে গেছে কোরআন দিলে আসর করছে হয়ে গেছে তিনবার একবার না তাল এই ঘটনা আমরা বলবেন ফাজাইলে কোরআন একটা এই যে তবুলিগি জমাতে তালিম করা হয় ওইটার আমাদের এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি কোরআনের নামে জোরে সরে নারায় তাকবির বলা আল্লাহ আকবর বলা এটার কথা বলা হয়েছিল দিলের থেকে কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই ভালো আছে কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না কানতে হবে কান্দাটার হুকুম করছে আল্লাহ কথা বলে বোঝেন না কোরআন করলে যে কানতে হবে এটা যে আল্লাহর হুকুম কেউ হয়তো আর আগে আসুন কথা বোঝেন নাকি আল্লাহ তো কোরআনে হুকুম করছে এটা আমার কালা এটার দাম আছে এটা দুনিয়ার গল্প না দুনিয়ার আড়ম্বর না এটা দিলের থেকে শুনতে হবে বাপু কোরআনে হুকুম করছে আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে

যারা দিলে পৌঁছবে না এটা ওয়াজ হইতে পারে না আগে তো সবাই ওয়াজ করতো না মানে বই পড়িয়া ওয়াজ করে কিতাব পড়ে ওয়াজ করে আরবিতে আরবিতে তরজমা করে তরজমা করার নাম পড়া না আল্লাহ এটার কথা কোরআনে বলেন না জায়াত পড়ছি এটার মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও কোরআনকে বুঝিয়া শুনিয়া পড়িয়া দিলে লাগাও লিয়া তাফাক কাহো আর বুঝার লোক কর কি বোঝার বোঝার লোক হলো কাজটা ঠিক মতো করা ছোট বোলা হন্ডে আমরা কই যে বুঝে না দেখা গুলমাল করে যখন বুঝবো তে ঠিক হয়ে যাব কি নাই ঠিক এটা বুঝে লোক কন যে কাজটা ঠিক মতো করলে হে বুঝে ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে কাজে ওষুধগুলো ঠিক মতো খাইছে বুঝেন কি না